আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি শেয়ার করব এই যে এই ধরনের টব, কলমদানি, বিভিন্ন ধরনের কাগজের জিনিসপত্র তৈরি করার জন্য ক্লে কীভাবে তৈরি করতে হয় এটাই আজকে দেখাবো আমি। কারণ মেন ক্লেটাই হয়েছে সব সবার আগে মেন, কারণ ক্লে না হলে কোনো কিছু তৈরি করা যাবে না। এই প্রসেসটাই আমি দেখাবো আমি কীভাবে ওগুলা তৈরি করি।
ব্যাগ নিয়েছি, বাজারের ব্যাগ, আমি এটার মধ্যেই করি এরকম করে। এই যে আমি বিছিয়ে নিয়েছি। এখানে আমি দেখো কিছুটা কাগজ নিতেছি, এগুলা কার্টুন কাগজ, কার্টুন দিয়ে তৈরি করেছি। যে দেখুন আমি এভাবে বসে বসে আসলে কষ্ট ছাড়া কোনো কাজই হয় না। কষ্ট করলে সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়। ক্লেটা তৈরি করাটাই আসলে বেশি কষ্ট। আর ইচ্ছা থাকলে উপায় হয়, একটা কথা আছে না, ইচ্ছা থাকা লাগে যে কোনো কাজ, যে আমি কাজটা করব যতই কষ্ট হোক, তাহলে কিন্তু আগ্রহ থাকলে করা যায়। এই যে দেখুন একদম মসৃণ হয়ে গেছে। এই যে এটা তৈরি করে আপনি পানিটা, আপনারা পানিটা যদি ফালাই দেন তাহলে কিন্তু ছয় মাসের মতো রেখে দিতে পারবেন, কিছু হবে না। আমি অনেকদিন রেখে দিই, কন্টেনার ভর্তি করে রেখে দিই, কিছু হয় না। এভাবে করে দেখুন একদম মসৃণ হয়ে গেছে।
যে আপনাদের সুবিধার জন্য যেরকম একটাতে নিয়ে নেব। দেখুন পানি কীভাবে ফেলায়। এই যে এরকম আছে।
দেখুন আমি আটা আর ভাতের মার মিক্স করে আমি হালুয়া রান্না করে রেখেছি। যদি আপনারাও ভাতের মার না থাকে তাহলে কিন্তু আটা আর পানি দিয়েও রান্না করতে পারেন। পানি মেশালেও কাজ একই হবে, কিন্তু ভাতের মার মেশালে ভালো হয় আর কি। যেটা আমি রান্না করে রেখেছি এরকম ঘনত্বটা হবে। এই ক্লে দিয়ে আমি এই মারটা দিয়ে আমি ক্লে তৈরি করে নেব। এই যে এরকম ঘনত্বটা হয়েছে, বুঝতে পারছেন? আটা দিয়ে ভাতের মার দিয়ে রান্না করে নিলেই হবে। আসলে আমার একটু ঠান্ডা লেগেছে তো হয়তো কথাগুলো কেমন লাগতে পারে, একটু ক্ষমার চোখে দেখবেন।
কার্টুন কাগজ দিয়ে আর হালুয়া দিয়ে মেখে নিচ্ছি। দেখুন কিভাবে আমি মেখে নিচ্ছি।
এই ক্লেটা দিকে দিয়ে এখন আমি যেটা বানাই, যেভাবে শেপ দিতে চাই এভাবে শেপ দেওয়া যাবে। আমি এখন একটা ডালা বানাবো। ডালাটা বানানোর জন্য আমি একটা ডালা নিয়েছি, উপরে একটা কাগজ দিয়েছি যাতে আমার খুলতে সুবিধা হয়। দেখুন আমি কিভাবে দিতেছি। দিয়ে আমি ফিনিশিং করে রোদ্রে শুকাবো। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।